আজকে আমনেগো লগে এমন রেসিপি শেয়ার হরমু, যা আমনেরা হগলে ইউটিউবে এবং ফেসবুকে দেখতে দেখতে জিবলা দিয়া লোল টট্টরায় হালাইতে আছেন। এবং হেই ভিডিও দেখা মোরও মাঝে মধ্যে জিবলা দিয়া লোল টট্টরায় পড়তে থাকে। যাক, হে কথা মুই আমনেগো লগে শেয়ার করতে চাই না, তবে মুই হেই রেসিপিটা আজ আমনেগো লগে শেয়ার করতে পারি। আজকে মুই হেই রেসিপি রান্না করে খামু আর আমনেগো জিবলা দিয়া লোল টট্টরায় হালামু। মুই হারা দুনিয়া ঘুররা বহু রেসিপি খাইয়া সংগ্রহ করছি, তবে মুই আজ চিন্তা করলাম মোর গ্রামের ভাষায় মুই কোনো ভিডিও আপলোড করি নাই। তো আজ মুই চিন্তা করছি মোর গ্রামের ভাষায় মুই একটা ভিডিও আমনেগো লগে রেসিপি শেয়ার করমু। হেই ব্লগ ছাড়ার সাথে সাথে মুই মোর পরানটা একটু শান্তি হরমু। বহু বছর হইয়া গেছে মুই মোর গ্রামের বাড়ি যাই না এবং হেই ভাষায় কারো লগে কথাও কইতে পারি না। সারাদিন পার্লারে মোর কয়টা গাদা আছে হেডিরে মানুষ কইলে মুই সারাদিন পর বাজারে গেলাম। বাজারে যাইয়া হাঁসের ছাউর বাচ্চা আনছি আর কোয়েল পাখির বাচ্চা আনছি। কি আর হরমু, গাদাও সামলায়ন কোয়েল পাখি আর হাঁসের ছাও রান্না করে খাই। সেই রেসিপি আজ মুই করতে আসি। সর্বপ্রথম মুই হাঁসের ছাউটা গ্যাসের চুলায় পুরাইয়া লইছি। এরপরে মুই হাঁসের ছাউটা সুন্দর করে কুইটটা বাইটটা লইছি আন ধুইতে আসি। এরপরে লগে মুই কোয়েল পাখিটা ভালো করে পুরাইয়া পয় পরিষ্কার করে লইছি। এখন মুই রান্না করার প্রিপারেশন নিতে আসি। তো আপনাগুলোকে একটু ধোয়ার ভিডিও শেয়ার করতে আসি। মোর বাসায় মোরে হেল্প করবে এমন কেউ নাই, কারণ মুই নিজে গাদা সামলাই এবং নিজে মুই গাদার মতো খাইতে মুই আর বাসায় কামের লোক রাখি না। এমনিও মুই ছোটবেলাতে একটু হিসাবি, হগল দিকে মুই টাকা খরচ করলেও মুই কামের লোক রাখা টাকা নষ্ট করতে চাই না। এখনও তো মুই আপনাকে লগে শেয়ারই করি নাই যে মুই কোন রেসিপি করতে আসি। মুই যে রেসিপি রাঁধতে আসি সেইটা হইলো 300 ফিটের হাঁসের মাংস এবং সিলেটের কোয়েল পাখি বোনা। তুই সর্বপ্রথম মুই কড়াইটা চুলার পরে দিয়া ভালো করে গরম করাইয়া লইলাম। এরপরে মুই দুগা সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিলাম দুগা পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, সাথে দিলাম একটু মরিচের গুঁড়া। এখন দিয়ে দিতে আসি গরম মশলা। গরম মশলা মুই বাটাও দিছি আস্তও দিছি, আপনারা আপনাকে পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এরপরে মুই মশলাটা ভালো রকম খুব ভালোভাবে কষাইয়া লইতে আসি। মশলা কষানো শেষে মুই কিন্তু হাঁসের ছাউর মাংসটি মশলার মধ্যে দিয়ে দিতে আসি। দিয়ে দেওয়ানোর পরে মুই কিন্তু ভালোভাবে লাড়াচাড়া করিয়ে নিতে আসি। আপনারাও কিন্তু ভালোভাবে লাড়াচাড়া করিয়ে দিয়েন যাতে মাংসের মধ্যে মশলাটি ঢুকিয়ে যায়। তবে মুই আজ আপনাকে যেমনে দেখাইতেছি এমনি কিন্তু মোরা দেশের বাড়ি এমনি রান্না করি না। মোরা দেশের বাড়ি রান্না করি একসাথে সব মশলা দিয়া হাঁটু সমান পানি দিয়া চুলার মধ্যে দিয়ে জাল দিতেই থাই নাড়তেই থাই, দিতেই থাই নাড়তেই থাই। কিন্তু যেহেতু মুই আজ ভ্লগ বানাইতে আছি ঢাকা শহর থেকে, এই লেগে মুই আমনে লাগে একটু আপডেটিং শেয়ার করতে আসি।
এখন যে মুই মাংসের মধ্যে মশলাটা দিতে আছি, এই মশলা কিন্তু মুই মার্কেট থেকে কিনি নাই, মুই নিজে বানাইছি। মুই আগেই কইছি মুই কিন্তু একটু সঞ্চয় হিসাবি টাইপের মানুষ। তো মশলাটা মুই কি কি দিয়ে বানাইছি সেটা মুই পরে কমু না। এখন মুই মাংসের মধ্যে দিয়ে দিলাম চাইনিজ সল্ট। এরপরে মাংসটা ভালোভাবে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে নিতে আসি যাতে মাংসের নিচে পোড়া না ধরে। আপনারা দেখছেন মোর মাংসটা ভালোভাবে কষানো হইয়ে গেছে। এরপরে মোর মাংসটা অপর পাশে মুই যে কোয়েল পাখি কষাইতে আসছিলাম, সেই কোয়েল পাখিও কিন্তু ভালোভাবে লাড়াচাড়া করতে আসি। এরপরে কোয়েল পাখিতে মুই ঝোলের পানি দিয়ে দিছি। কোয়েল পাখি কিন্তু মুই পেঁয়াজটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, আপনারাও কিন্তু ব্লেন্ডার করে নিয়েন, আস্ত পেঁয়াজ কিন্তু আপনারা দিয়ে দিয়েন না। এরপরে মোর মাংসের কালারটা দেখেন, মুই কিন্তু গরম মশলা আস্তও দিছি, বাটাও দিছি। আর মুই যে মশলাটা ঘরে বানাই, সেই মশলাটা হলো আস্ত ধনিয়া থাকে, হ্যার মধ্যে থাকে তেজপাতা, মধ্যে থাকে গরম মশলা, থাকে জিরা এবং পাঁচফোড়ন, সব ভাইজা মুই ব্লেন্ডার করে রাখি। এরপরে মুই মাংসে এবং মাছের মধ্যে এই মশলাটা দেই। এরপরে মোর কোয়েল পাখিটা প্রায় হইয়া হইয়া যাইতে আছে ভাব। মুই দেখতে আছি মোর ঝোল যা হাঁটু সমান দেছিলাম, এই তো হুগাইয়া খাল বিল চৌচির হইয়া যাইতে আছে। অবশেষে কিন্তু মোর রান্না বাড়া হইয়া গেছে, লগে মুই একটু পোলাও ভাতও রাঁধছি, হেডা আপনাকে দেখাইলাম না। তো আজকের ভিডিও মুই এখানে শেষ করবো, শেষ করতে আছি। তবে আপনারা সবাই কিন্তু কমেন্ট করতে ভুললেন না কে মোর দেশের ভাষায় মুই যে ভিডিওটা আপলোড করলাম হে ভয়েসটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা যদি মোর দেশের ভাষার আরও ভিডিও চান তবে কিন্তু মোকে মজার মজার কমেন্ট করে উৎসাহ করতে হইবে। তো সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।